ফ্লাইং ডাকাত, ভারতের সবচেয়ে ভয়ঙ্কর ডাকাত দল। 18 থেকে 19 শতক। একসময় ভারত উপমহাদেশে ছিল এক ভয়ঙ্কর ডাকাত গোষ্ঠী, থাগি নামে পরিচিত। এরা সাধারণ ডাকাত ছিল না, ছিল নীরব খুনি। কিভাবে তারা কাজ করত? তারা সাধারণত যাত্রী সেজে মানুষের সাথে বন্ধুত্ব করত। দিনের পর দিন একসাথে চলাফেরা করত। হঠাৎ এক নির্জন জায়গায় পৌঁছে রুমাল বা দড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে মানুষকে হত্যা করত। তারপর লাশ মাটিতে পুঁতে রেখে সব মালামাল লুট করে নিত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এরা বিশ্বাস করত তারা দেবী কালীর আদেশে খুন করছে। কোনো রক্তপাত করত না, যেন কোনো শব্দ না হয়। অনুমান করা হয় 40,000-এর বেশি মানুষ এদের হাতে মারা গেছে। কিভাবে ধরা পড়ে? 1830-এর দিকে ব্রিটিশ কর্মকর্তা উইলিয়াম স্লিম্যান গোপনে তদন্ত করে এই চক্র ধ্বংস করেন। অনেককে ফাঁসি দেওয়া হয়, অনেককে আজীবন কারাদণ্ড। কেন এই ঘটনা এত ভয়ঙ্কর? খুনি ছিল একদম পাশে। বন্ধু সেজে কোনো চিৎকার, কোনোকের সিরিয়াল কিলার ধারণার আগেই এমন সংগঠিত হত্যাকাণ্ড।